আসসালামু আলাইকুম গাইস, আমি ফাহিম। আপনারা তো ভিডিওর টাইটেল এবং ভিডিওর ক্লিপ দেখে বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো আজকে যাব আমরা খেজুরের আড়ত যেখানে আছে সেখানে। আমার সাথে আছে আব্বু আর আমি, আমরা দুজনে কিন্তু যেতেছি সৌদি আরব যে বড় খেজুরের আড়তগুলো সেখানে। আমাদের বাসা থেকে প্রায় বিশ মিনিট বা পঁচিশ মিনিট লাগে ওইখানে যাইতে। তো দেশে যাওয়ার সময় কিন্তু আমাদের হয়ে গেছে, তার জন্য আমরা খেজুর মেজুর যা আছে যাবতীয় সব কিছু কিনে ফেলতেছি। আর আমাদের বিষয় হচ্ছিল, ভিসা লাগছিল তিন মাসের, আড়াই মাস কিন্তু অলরেডি হয়ে গেছে। তো তার জন্য আমরা যাবতীয় যা কাজ আছে এখানে আমরা সব গুছিয়ে কেনাকাটা সম্পূর্ণ করতেছি, কারণ বেশি দিন সময় নাই। তারপরে হচ্ছে আমাদের যে বক্সগুলো বা কার্টুনগুলো এগুলো গুছাইতে হবে। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি এই বাজারে চলে আসছি বা মার্কেটে চলে আসছি। এটাই হচ্ছে সেই মার্কেট, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এই মার্কেটের নাম আমি বলতে পারবো না যে এই মার্কেটের নাম কি, কিন্তু আমরা যেখান থেকে এখানে আসছি আমাদের জায়গাটার নাম হচ্ছে জেদ্দা হায়েসাফা তাহিলিয়া। এই তাহিলিয়া রোড, এই রোডের থেকে প্রায় বিশ মিনিট লাগে এই জায়গাটার মধ্যে আসতে। তো আমরা এই জায়গাটার মধ্যে আসছি খেজুর নেওয়ার জন্য। তো সামনে কিন্তু হচ্ছে খেজুরের মার্কেট। তো চলুন, এখানে এসে প্রথমে দেখতে পেলাম এই কত সুন্দর কাঁচা খেজুরগুলা। এগুলোর মধ্যে আছে পড়া বা যেগুলো বলে একবারে পোক্ত হয় নাই এরকম আর খেজুরও আছে। এগুলো দেখে শুনে কিনতে হয়, যেগুলো মিষ্টিও আছে আবার মিষ্টি ছাড়াও আছে। এখানে কিন্তু আব্বু দামাদামি করতেছে বা দাম জানতেছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এই খেজুরটা আমার কাছে অনেক ভালো লাগছে। শেষ পর্যন্ত কিন্তু এটাই নিয়ে গেছে আমরা। আব্বু কিন্তু মুদিরকে জিজ্ঞাসা করতেছে এটা কিন্তু ফ্রিজে ছিল নাকি নর্মালের মধ্যে ছিল, এটা জিজ্ঞাসা করতেছে।
এই ফ্রিজ আসলে ওই বরফ লাগিয়ে দিয়েছিল।
এরকম ফ্রিজের মাল আমাদের দরকার নেই, আমাদের দরকার ইনটেক। তো আমরা ইনটেক নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এইটা মনে ফ্রিজ আসছিল, ওই ফ্রিজ আসছিল ওইটি।
ফ্রিজে রেখে দিচ্ছি, মিষ্টি তো ভালো।
হুম হুম মানে কয় কিলো কয়টা?
সম্ভবত এখানে তিন কেজি বা সাড়ে তিন কেজির মতো এখানে হইব। বিশ রিয়াল, বিশ রিয়াল মানে কত আপনারা জানেন? ছয়শো প্লাস সামথিং সাতশো টাকা হইতে পারে, বুঝতেছেন কি বলতেছি? আর বাংলাদেশে এক কেজি খেজুর, তাও আবার লো কোয়ালিটি যেটা আছে ওইটা সাতশো থেকে আটশো টাকা। আর এখানে তিন কেজির প্লাস, তিন কেজি তো উপরে পাইতেছেন আপনারা একদম বিশ রিয়াল বা বাইশ রিয়াল এরকম নিতে পারতেছেন এখান থেকে। এই পাশে যে কালো কালো খেজুরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আজওয়া খেজুর। আজওয়া খেজুরের মধ্যে এক নাম্বার দুই নাম্বার আছে, দশ রিয়ালও আছে, বিশ রিয়ালও আছে।
ভিডিওর প্রথমে যে খেজুরটা দেখছেন ওইটা আমরা কিনে ফেলছি এবং কাঁচা খেজুর আছে ওইটাও কিনে ফেলছি। আসলে কত টাকা দিয়ে কিনছি এটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, এবং কি কতটুক একটা বক্সের মধ্যে কতটুক থাকে এটা আমি আন্দাজ করে বাসায় গিয়ে মাইপে দেখবো যে কতটুক হয়। তো এই কি এটা আমি দেখে বলে দেবো বা লিখে দেবো ডিসক্রিপশন বক্সে। আর এই খেজুরটা দেখতে পাচ্ছেন, এই খেজুরটা নিছি, এটা অনেক অনেক মিষ্টি, ছোটোর মধ্যে অনেক মিষ্টি। তারপর আব্বুর কাছে অনেকগুলো আছে, আমার নিচে আছে অনেকগুলা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পাইতে চাইলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, আর পাশে থাকলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এতটুকুই আজকের ভিডিও এই পর্যন্তই। অলরেডি কিন্তু বাসার সামনে চলে আসছি, তো আমরা এখানে এখানে নেমে যাব।